ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দিতে ঘন কুয়াশায় ১৩টি যানবাহনের সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার ভোরে উপজেলার জিংলাতলী তিতপুর ও আমিরাবাদ বাস স্ট্যান্ডে ১ কিলোমিটার সড়কে ১০ মিনিটের ব্যবধানে পরপর তিনটি স্থানে এই দুর্ঘটনায় প্রায় ৩০ জন আহত হয়েছে। তবে এই ঘটনায় কেউ নিহত হয়নি। দুর্ঘটনার কারণে মহাসড়কে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। দুর্ঘটনা কবলিত যানবাহনগুলোর মধ্যে ৫টি বাস, একটি অ্যাম্বুলেন্স, ২টি প্রাইভেট কার, ২টি ট্রাক, একটি মাইক্রোবাস, একটি কাভার্ড ভ্যান এবং একটি হ্যান্ড ট্রাক্টর রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘন কুয়াশার কারণে অল্প দূরত্বের কিছুই দেখা যাচ্ছিল না। এর ফলে যাত্রীবাহী bus, microbus, private car, ambulance, truck ও অন্যান্য গাড়িগুলোর একটির সঙ্গে অপরটির ধাক্কা লাগে। সংঘর্ষে কয়েকটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় গাড়িতে আটকে পড়া চালক ও যাত্রীদের উদ্ধার করে দাউদকান্দি ফায়ার সার্ভিস। দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে দাউদকান্দি গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে পাঠানো হয়। সেখানে ১২ জনকে চিকিৎসা সেবা দেওয়া হয়। অন্যান্যরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। দাউদকান্দি হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল আফসার জানান, ঢাকামুখী লেনে বেশিরভাগ দুর্ঘটনা ঘটেছে। কুয়াশার কারণেই এসব দুর্ঘটনা। সড়ক থেকে দুর্ঘটনা কবলিত গাড়িগুলো সরিয়ে নিয়ে যান চলাচল স্বাভাবিক করতে কাজ করছে পুলিশ। অপরদিকে গৌরীপুর বাজারে এক পথচারীকে হ্যান্ড ট্রাক্টর চাপা দিলে সে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেন। কুমিল্লার সিনিয়র সহকারী police super Daudkandi circle Faisal Tanvir জানান, দুর্ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে স্থানীয়দের সাথে নিয়ে আহতদের উদ্ধার করেন। মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে হাইওয়ে পুলিশ ও জেলা পুলিশ যৌথভাবে কাজ করছেন।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।